আমাদের মরহুম পিসাব চর্মনায় রহমতুল্লাহ বলেছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন অনেক বার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই আর আমরা পুরাতন কোন বউকে নতুন শাড়ি পরে আনলে না এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেব এবার আমি একটা কথা বলে শেষ করব ভালো করে শুনেন আমি একটা কথাই লক্ষ্য মানুষের ভিতর একটা কথা বলে শেষ করব 2024 এর 2 আগষ্টের গণবিপ্লবে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা শাহেখ জারমণাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা পিনসাব জারমণাই এই দেশের অধিপত্যবাদী শক্তির মোকাবেলা সর্বথেকে স্মার্ট লিডার পিনসাব জারমণাই আমরা দেখেছি দু হাজার চব্বিশের দুই আগস্ট পর আমরা দেখেছি নাম বলছি না কেউ কেউ বাংলাদেশে আল্লাহকে নিয়ে কটুক্তি করছেন নবীকে নিয়ে কটুক্তি করছেন আজকে চর্মনায় ময়দান থেকে সুস্পষ্ট ঘোষণা করছি এই পরিবর্তিত বাংলাদেশে কেউ আল্লাহকে নিয়ে কটুক্তি করলে তাকে বেঁচে যাবে না হবে আমার নেতা ঘোষণা দিয়েছেন সংসদে কোরআনের আলো জলবা প্রস্তুত আছেন মুসলমান Dekha abara atma de inshallah aleykum